আল্লাহ তাআলা বলেন ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তাওবু ইলাই হে নবী আপনি তাদেরকে বলেন তারা যেন তাওবা করে ইস্তেগফার করে দুই নাম্বার তারা যেন আল্লাহর দিকে ফিরে আসে ইয়ামাতিকুম মাতা আন হাসানা এক নম্বরে তাদের জন্য আমি আল্লাহ জাগতিক উপভোগ্য যে জীবন সুন্দর এবং উত্তম জীবনের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করে দেব সুতরাং সামনে আমাদের এই দেশে যদি উপভোগ্য জীবন যেটা জীবন সামগ্রী ব্যবহার করার জন্যে যে যোগ্যতা দরকার পরিবেশ দরকার এগুলো তৈরি করতে হয় আল্লাহর দেওয়ায় কর্মসূচিগুলো আমাদের হাতে নেওয়া দরকার এক নম্বরে আমাদের এস্তেক ফারের ওপরে আসতে হবে দুই নাম্বারে আল্লাহর দিকে ফিরে আসাবেন আমি হাদিস থেকে কয়েকটা বিষয় নোট করেছি কোনো মানুষ যদি স্টেগ ফার করে তার জীবনের ভেতরে কতগুলো উপকার আছে কমপক্ষে বিষটা আর বিভিন্ন রাজনৈতিক বক্তব্য শুনছি এবং শুনবো আমি একটু আমলের দিকে যেহেতু ইস্তেফার শব্দটা আয়াতের প্রথমে আছে এই জন্যে আমি এই শব্দটা বেছে নিলাম আল্লাহর নবী জানিয়েছেন কেউ যদি আস্তাম ফেরুল্লাহ হাওয়া খুব ইলা এর ওপরে তার জীবন তুলতে পারেন প্রতিদিন অন্তত একশো বার করে নবীজি মাসুম হওয়ার পরও তাও বা করতেন ইস্তেফা করতেন আমরা সময় পাই না আমি একটা জরিপ পেয়েছি এখানে চব্বিশ ঘন্টায় চৌদ্দশো চুয়াল্লিশ চল্লিশ মিনিট সময় আমরা পাই স্টেকফার যদি দুইশোবার পড়ি মাত্র ছয় মিনিট লাগে চৌদ্দশো চল্লিশ মিনিটের ভেতরে মাত্র ছয় মিনিট চব্বিশ ঘন্টায় স্তেকফার করা যাবে না ইনশাল্লাহ এক নম্বরে তার জীবনের মাফ হবে স্তেকফারের দ্বারা দুই নম্বরে বালা মসিবত দূর হবে তিন নম্বরে রিচিক প্রশস্ত হবে চার নম্বরে পরিবারে শান্তি আসবে পাঁচ নম্বরে উপভোগ্য জীবন লাভ হবে ছয় নম্বরে শারীরিক শক্তি ইমানি শক্তি জনবল ধনবল ক্ষমতা বৃদ্ধি পাবে আলহামদুলিল্লাহ সাত নম্বরে হৃদয় হৃদয় প্রশস্ত হবে এবং নির্মল হবে আট নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে নয় নম্বরে উদ্বেগ উৎকণ্ঠা দুঃখ দুর্দশা দুশ্চিন্তা পেরেশানি দূর হবে দশ নম্বরে রহমতের বৃষ্টি বর্ষণ হবে এগারো নম্বরে ধনসম্পদ বৃদ্ধি পাবে বারো নম্বরে সন্তান সন্ততি সুসন্তান লাভ হবে এমনকি যাদের সন্তান হয় না যাদের সন্তান নেই তাদের সন্তান হবে এবং সন্তান হবে ইনশাআল্লাহ তেরো নম্বরে ক্ষেত খামার ফল ফসল আদি চাকরি ব্যবসায় বরকত হবে চোদ্দ নম্বরে নদী নালা প্রবাহিত হবে পনেরো নম্বরে সম্মান বৃদ্ধি হবে ষোলো নম্বরে আজাব গজব থেকে রক্ষা পাওয়া যাবে সতেরো নম্বরের সংকট থেকে উত্তরণের পথ আল্লাহ নিজের পক্ষ থেকে বের করে দেবে আকস্মিক থেকে বেঁচে যাওয়া যাবে রক্ষা পাওয়া যাবে সে গণ্য হবে যে কোনো জাহাজ দোয়া করলে আল্লাহ কবুল করে নেবে বিশ নম্বরে পরকালে জান্নাত লাভ হবে সরা হিন নাম্বার আয়তের ভেতরে আল্লাহ এই ঘোষণা দিয়েছেন আল্লাহ যেন আমাদের জন্য এটা বাস্তব রূপ দেন বলে আমি দুই নম্বরে অতব্য ইলাইহি আল্লাহর দিকে ফিরে আসা এটা একটু কঠিন যদিও সন্ধ্যে সহজ মনে হলো না যে আল্লাহর দিকে ফিরে আসা এ আবার কি আল্লাহ বলেন সম্মা তবু ইলাইহি যারা আমার দিকে ফিরে আসতে চায় কেমাত্র তাদেরকে আমি আল্লাহ ভোগ করাবো মাতা আন হাসানা দুনিয়ার সর্বোচ্চ কল্যাণ মসজিব অহতি তাদেরকে আমি দেব কুল্লাদি সতলিং ফাগলাহ যে যার যোগ্যতা অর্জন করবে ইমান এবং আমল নেক আমল অনুযায়ী তাকে আল্লাহ ওই জায়গায় পৌঁছিয়ে দেবে তা আমরা বাংলাদেশে যেহেতু সুখ সমৃদ্ধি নিরাপত্তা সিকিউরিটি পূর্ণ জীবন চাই এনে ইস্তেকফারের আমল আমরা দলমত নির্বিশেষে আরম্ভ করি দুই নম্বরে আল্লাহর দিকে ফিরে আসতে চাই যারা তাদের পেছনে আমরা চাই আমরা জানি যে আল্লাহর দিকে যারা ফিরে আসে তাদের কাছে সুখ থাকে না ঘোষ থাকে না জেনা ব্যবসার থাকে না চরিত্রের অবক্ষয়মূলক যে সমস্ত কাজগুলো আছে সেগুলো থেকে তারা দূরে থাকে এগুলোকে কোনোদিন শুনিয়েছে না এখনই শুনতেছে দিকে ফিরে আসা শব্দটা কত সহজ না কেউ যদি সত্যিই মন থেকে ফিরে আসে তার জীবন যে কত পরিচ্ছন্ন হয় এর বাস্তব উদাহরণ দিয়েছে এই চুয়ান্ন বছরের ভেতরে বাংলাদেশ জামাত ইসলামী আমি একটা জরিপ পেয়েছিলাম আঠারো জন এমপি ছিল এই বাংলাদেশের জামাত ইসলামের কতজন প্রমাণ করে দিয়েছে তারা কারণ তারা আস্তা ফেরুল্লাহ পাওয়া যায়নি একটা টাকার দুর্নীতিও পাওয়া যায়নি তাদের দুই নম্বরে জামাত ইসলামী প্রায় বাংলাদেশে উপজেলা চেয়ারম্যান দুইশোর উপরে উপহার দিয়েছে একটাও দুর্নীতি করেনি সব দুর্নীতি মুক্ত হাজারের ওপরে ইউনিয়ন চেয়ারম্যান উপহার দিয়েছে একটাও দুর্নীতিগ্রস্ত নয় একেবারে এক হাজার ছয়শ সাত জনের জরিপ পেয়েছি এতগুলো মেম্বার ছিল ওয়ার্ড মেম্বার সারা বাংলাদেশ মিলে একটাও দুর্নীতিগ্রস্ত নয় কেন এরা মানুষ না এদের ভেতরে লোভ লালসা দুনিয়ার আকাঙ্ক্ষা নেই আমাদের সাথে চলে ফেরে আমাদের সাথে খায় দায় ওঠা বসা করে কিন্তু এরা এই কাজগুলো করে না কেন অথচ আমাদের মতো মানুষগুলো আমরা যদি যাই আমরা ঠিক থাকতে পারি না আমাদের অনেকের একশো ছয়শো বিশটা বাড়ি হয়ে যায় ছত্রিশ হাজার কোটি টাকা অনেকে চুরি করে তো এগুলো তো আমাদের মতো মানুষই যেন আমরা তৈরি করতে চাই সমস্ত মানুষের যেহেতু আমরা গ্যারান্টি পেয়েছি দুইজন মন্ত্রীর নাম শুনেছেন আপনারা মালানা মতি রহমান নিজামী রহমতুল্লাহ আলহিম জানাব আলী হাসান মুজাহিদ রহমতুল্লাহ আলাইকে দুইজন মন্ত্রী ছিল টাকা তো দুর্নীতি পাওয়া যায়নি এক টাকা তারা পাঁচ বছর পরে ছত্রিশ টাকা বেঁচেছিল ওইটাও রাষ্ট্রে ফেরত দিয়েছে আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা প্রথম এর আগে কেউ শুনেছেন এ কাজ কেউ করেছে আমি তো শুনিনি আমি পাইও নি তা আমরা যেহেতু গ্যারান্টি পেয়েছি এর আগে আর সামনেও অন্তত আমাদের গ্যারান্টি দেওয়া হচ্ছে যে আমরা একশো ভাগ দরন্তি মুক্ত থাকবো ইনশাল্লাহ সেই হিসাবে আমরা একটু ভরসা করতে পারি এবার নাকি আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি কিন্তু ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামীর যারা এমপি প্রার্থী এরা যদি এমপিতে পাশ করতে পারে আপনাদের ভোটে যেই টাকা নিয়ে পাশ করবে পাঁচ বছর পরে একটা টাকাও বাড়বে না আরও কমে যাবে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে আমি ধর্মীয়গুলো বাদ দিলাম জেনারেল যারা আছে তারা এই ঘোষণা দেখতো আমার মনে হয় তাদের দল থেকে কেউ এমপি দাঁড়াবে না তাদের যদি বলা হয় যে পাঁচ বছরে আপনি দায়িত্ব পালন করবেন একশো টাকা নিয়ে এমপি হয়েছিলেন যখন নামবেন আর টাকা হয়ে যাবে একটা টাকাও বাড়বে না অ বলবে ঝামেলা করতে আমার দরকার কি আর নাম কি রাস্তায় আসে মারিন কাটিং করার জন্য পরশু একটা জরিপ পেয়েছিলাম একজন রাজনীতি যিনি করেন একদিন মানে অনেক বয়স্ক মানুষ উনি বলছিলেন আমি তো ছিলাম দিন দায়িত্বে এ দেশে যে বাজেট হয় একশো টাকা যদি বাজেট হয় যে কাজের জন্য হয় এ রাস্তাঘাটের থেকে শুরু করে বিভিন্ন জায়গার বাজেট বলছিলেন একশো টাকা আসলে তিন টাকা খরচ হয় আর সাতানব্বই টাকা আল্লাহর অলিরা সব খেয়ে ফেলে এ রাস্তাটা বাজেট হয়েছিল একশো টাকা এটা একশো বছর যাওয়ার কথা যদি তিন টাকায় রাস্তা করে সাতানব্বই টাকা খেয়ে ফেলে রাস্তা কি একশো বছর যাবে না তিন বছর এই জন্য তিন বছর পরে দেখবেন ডেলিভারি রোড হয়ে যায় এখান থেকে আমার মনে হয় সদর হাসপাতালে যাদের এই আট মাস নয় মাস দশ মাস যে সমস্ত মেয়েদের পেটে সন্তান এদেরকে করিমন নসিমন তুলে দেবেন ও খাঁচানগর যেতে যেতে আর হাসপাতাল লাগবে না অনেকে আবার বলে যে না এটা ভালো হাসপাতালের খরচ তো বেশি যাচ্ছে বলেন আমি যে জরিপটা তো বানাইনি আমি শুনে বললাম একশো টাকার তিন টাকা মাত্র খরচ হয় একেবারে ওই সে মন্ত্রী থেকে যখন বাজেট হয়ে আসে এই এখানকার যিনি পাতি নেতা আছে এ পর্যন্ত আসতে মাত্র তিন টাকা খরচ করে আর সাতানব্বই টাকা সব খেয়ে ফেলে তো হবে কি করি বাইরের দেশগুলোতে আমি ভ্রমণ করে দেখেছি সিঙ্গাপুর আজ দাঁড়িয়ে গিয়েছে কেন মালয়েশিয়া থাইল্যান্ড দাঁড়িয়ে গেছে এই কারণে একশো টাকা বাজেট হলে তাদের কাজ হয় হয়তো সাতানব্বই টাকা তিন টাকা এদিক হয় এই জন্য ওরা দাঁড়িয়ে যায় আর আমাদের পুরা উল্টা আমরা আগামীতে এই ঘোষণা যদি বাংলাদেশে অন্য কোনো দল দিতে পারে আপনি তাকে ভোট দেবেন কোনো অসুবিধা নেই কিন্তু আমার মনে হয় পারবে না এদেশে তিহাত্তরটার উপর এখন রাজনৈতিক দল আছে বলেন কোন দলের লোক এটা পারবে আপনি বলেন বার সেও না এই জনই তো মারামারি করে যদি বলা হয় যে আপনি ভোটে দাঁড়াছেন দাঁড়া আপনি এমপি হবেন 100 টাকা নিয়ে এমপি হচ্ছে আপনি কিন্তু 5 বছর পরে 90 টাকা হয়ে যাবে এক টাকা হবে না করব আমি জীবনে রাস্তায় নিয়ে আমি শুধু নামাজ কালাম পড়ে জানাতে যাব ঠিক আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব আমাদের মাথার উপরে দিতে যাচ্ছেন আমাদের করানে কারিমের যা আয়াত অনুযায়ী আমরা বিশ্বাস করতে পারি তিনি দান করবেন যে মানে ব্যক্তি যজ্ঞ ওয়ালা ফাদলিং ফাদলাহু তার যে ফজিলত আল্লাহ তাকে ওই জায়গায় পৌঁছিয়ে দেবেন আল্লাহ আজটা বাস্তবে যেন আমাদেরকে চর্ম চোখে দেখার তাফিক দেন যেহেতু আমাদের প্রধান অতিথি আছে উনি কথা বলবেন আমি আজকে পর্যন্ত বলি আপনাদের কাছে দোয়া আছে দোয়া করে বিদায় নিচ্ছি যে দায়িত্ব সংগঠন আমাকে দিয়েছে আল্লাহ যেন সুচারুরূপে পালন করার আঞ্জাম দেওয়ার তাও ফিক দেন আসসালাম আমাদের একান্ত প্রিয় ভাই মুক্তি আমির হামজাদ কুতু আহমদকার কথা বললেন তিনি দুর্নীতি সম্পর্কে কথা বলেন আসলে আমরা দেখেছি অনেক এমপি প্রার্থী যারা এমপি হয়েছিল অনেক চেয়ারম্যান মেম্বার অনেক উপজেলা চেয়ারম্যান তারা অফিসের চেয়ারম্যান হওয়ার পরে এমপি হওয়ার পরে চেয়ারম্যান হওয়ার পর মেম্বার হওয়ার পরে তারা তার যে অর্থ সম্পত্তি তার চেয়ে দশ গুণ বৃদ্ধি হয় তার চেয়ে একশো গুণ বৃদ্ধি হয় তার যদি বাড়ি থাকে থাকে একতলা হয়ে যায় দশতলা আসে না বলেন ধরে বলেন আসে না এজন্য ভাইরা আমরা অনেক দুর্নীতিবাজ দেখেছি অনেক ট্যান্ডার বাজ দেখেছি আর আমরা কোনো দুর্নীতিবাজ দেখতে চাই না চাই নাকি এখন আমরা আলেমদের উপর ভরসা রাখতে চাই ইসলামের উপর একটু ভরসা রাখতে চাই যারা ইসলামকে পার্লামেন্টে নিয়ে যেতে চাই যারা কোরআনকে পার্লামেন্টে নিয়ে যেতে চাই এজন্য আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ আলমুল আমাদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ মুক্তি আমি হামদা আবুল হাসান সাহেবের বাংলাদেশ কথা বলে না কেন আমাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন